পাহাড় থেকে সেনাবাহিনী তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সিএসটি চট্টগ্রাম কারো বাপেন না পাহাড় আমাদের লাগবে সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে পংচিং পংচু চিংচং পাহাড় তোমা শা দিয়ে দেব এই ডানshad খারাপ কথা বলছিস কেন আপনি ক্যামেরাম্যান না অনশট এসে ব্যস্তছেন না আপনি কুল ঠিক আছে আরে বানামন্দ কথা খবর গন পাহাড় আমাদের লাগবে পাহাড় কেন ওই দিনই আরেকবার কইলি শালা জুইরা বইয়া বড় বড় কথা মারাও না তকরের দিন থাক পাচ্ছি তখন কপাল শালা নহেন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি নাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদি জন্মস্থান মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা ভেসে এসেছেন নয়তো বা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসুন আসছেন তো হ্যাঁ বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো হ্যাঁ হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্ন বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলেই বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সব কিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা বেয়াদক তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোনো অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ

এখানে ঘুরতে আসছি কয়েকদিন হলো আমার জীবনে ঘুরতে যাই আমাকে অপহরণ করার চেষ্টা করি সেনা না থাকলে তত শান্তে আসি বন্দুক নিয়ে ঘুরিস দিনে দুপুরে এ ভাই এ ভাই আপনি কিন্তু বেশি ভাল আপনি যাবেন না রাঙামাটি যাবেন না তখন কিন্তু খেয়ে দেবো চুপ কর

ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুমল্যান্ড এটা দাবি যদি আমাদের মানা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব সিএইচটি চট্টগ্রাম কারো বাপেন না পাহাড় আমাদের লাগবেই আমি আর আমি খাবো সালা তোর ভারত বাপ আছে না তোর ভারত বাপের দেশের মধ্যে যে পাহাড় গুন্য আছে না পরাই আলাদা রাষ্ট্র গঠন করছে তুই ভারত যাবি হ্যাঁ তুই ভারতের রাষ্ট্র গঠন করবি হা তোর রাষ্ট্র তোর ভারত রাষ্ট্র যোনটো শেখার মধ্যে দেব তুই মানুষ চলোস না পাহাড়ের মধ্যে থাকস তোর পাহাড় থেকে নামবি শালা রাপ পাহাড় থেকে যখন ঝাপা বের দিয়ে দেওয়া হয় রোদ আর যা তুমি তোরা আলাদা রাষ্ট্র ঝুমরেট